ইরান ইসরায়েল উত্তেজনার মাঝে মধ্যপ্রাচ্যের সামরিক তৎপরতা বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। তৃতীয় পারমাণবিক রণতরীর পর এবার রিফুয়েলিং এয়ারক্রাফটের বড়সড় বহর পাঠাচ্ছে পেন্টাগন। নতুন করে যুক্ত হচ্ছে আরও 6 থেকে 7 হাজার সেনা, যারা সুরক্ষা দেবে মার্কিন ঘাঁটিগুলোকে। চলমান সংঘাতের মাঝেই মার্কিন প্রেসিডেন্টের এমন সিদ্ধান্তে আবারও স্পষ্ট হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের ইরান বিরোধী অবস্থান।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
সদর্পে মধ্যপ্রাচ্যের দিকে এগুচ্ছে আরও এক মার্কিন রণতরী। ইরান ইসরায়েল লাগাতার সংঘাতে অস্থিতিশীল মধ্যপ্রাচ্যে নিজেদের ঘাঁটি আর সেনা সুরক্ষা লক্ষ্য। মধ্যপ্রাচ্যে যুদ্ধের টামাডোল। তেহরান তেলআবিব সর্বাত্মক যুদ্ধে জড়ানোর ঠিক আগ মুহূর্তেই অঞ্চলটিতে সেনা উপস্থিতি বাড়ানোর ঘোষণা ওয়াশিংটনের। জোরদার করা হবে প্রতিরক্ষা সক্ষমতা। সে লক্ষ্যে আরব সাগরে মোতায়েন করা হচ্ছে তৃতীয় মার্কিন রণতরী USS Nimitz, যাতে মোতায়েন আছে পরমাণু অস্ত্র। রিফুয়েলিং এয়ারক্রাফটের বড় একটি বহরও পাঠানো হচ্ছে মধ্যপ্রাচ্যে। পাশাপাশি সেনা উপস্থিতি বাড়ানোর ঘোষণাও দিয়েছে যুক্তরাষ্ট্র। বিভিন্ন গণমাধ্যমের তথ্যানুযায়ী 6 থেকে 7 হাজারের মতো মার্কিন সেনা পাঠানোর পরিকল্পনা করছে পেন্টাগন। অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট মুখে ইরান ইসরায়েল সংঘাত থামানোর কথা বললেও কাজে অনেকটাই ভিন্ন চিত্র। ক্রমবর্ধমান সামরিক তৎপরতায় আবারও স্পষ্ট হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের ইসরায়েল প্রীতি।
I've spoken to everybody.
পরমাণু চুক্তিতে আসার জন্য ইরানকে ৬০ দিনের সময় বেঁধে দিয়েছিলাম, আর ৬১তম দিনে কি হলো তা আপনারা সবাই দেখলেন।
Israel is doing very well. Probably know. And I gave Iran 60 days, and they said no.
প্রতিনিয়ত যোগাযোগ রাখছি। মনে হয় দুই দেশের মধ্যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর হবে। সেটি না করলে ইরান বোকার মতো কাজ করবে।
And the 61st, you saw what happened.
নির্ধারিত সময়ের আগেই G7 সফর শেষ করে দেশে ফিরেছেন donald trump. মঙ্গলবার জাতীয় নিরাপত্তা পরিষদের সাথে বৈঠকের কথা রয়েছে তার। একদিন আগে ইরানের হামলায় ক্ষতিগ্রস্ত হয় তেলআবিবের মার্কিন দূতাবাস। ধারণা করা হচ্ছে মধ্যপ্রাচ্যে সেনা উপস্থিতি বাড়ানোর অন্যতম একটি কারণ হতে পারে এটি। ভূমধ্যসাগর এবং লোহিত সাগরে আরও দুটি পারমাণবিক শক্তিধর বিমানবাহী রণতরী মোতায়েন রয়েছে যুক্তরাষ্ট্রের। অনিক রহমান, Jamuna news.